Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি আপনারা সকলে খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজ আমার নতুন ব্লগের আর একটি পাতায় আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজ তাহলে নতুন আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আমি ভিডিওটা স্টার্ট করলাম কারে যেতে যেতেই, আর আমরা যাচ্ছি হচ্ছে মার্কেটে, মানে MG market. Actually MG market যাব না, লালবাজার যাব। লালবাজারে কিছু কাজ আছে, সেই জন্যই আমাদের আজকে যাওয়া। তো চলুন যাই।
গাইস, এখন আমরা এসেছি একটা প্ল্যান্টের দোকানে, আর এখানে প্ল্যান্টের শপটা থেকে আমরা নিচ্ছি হচ্ছে একটা টাব। এই যে আমাদের ব্যাম্বু ট্রি আমরা লাগাবো ভেবেছি, ব্যাম্বু ট্রিটা দেখতে ভীষণ সুন্দর লাগে, তো সেই জন্য আমরা এখানে একটা টাব নিচ্ছি। আর এখানে তো খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্ল্যান্ট আছে, অনেক রকমের প্ল্যান্ট আছে, তবে এই তার মধ্যে অর্কিডসগুলো ভীষণ সুন্দর দেখতে। তো আপনাদের দেখাচ্ছি এই অর্কিডসগুলো কি সুন্দর ফ্লাওয়ার ধরেছে দেখুন, কত রকমের অর্কিডের কালার্স রয়েছে এখানটাতে। এখানেও অনেক রকমের প্লান্ট রয়েছে। আর ওইখানে আমাদের টাবটা ফুটো করে দিচ্ছে, পেছনটাতে ছেদ করতে হতো, সেই জন্য ওখানে ফটো করা যাচ্ছে। তো এটা আমরা ব্যাম্বো ট্রির জন্য নিয়েছি। এখানে এগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স রয়েছে উপরে, এখানে এগুলো এখানে অর্কিডস রয়েছে, অরিজিনাল অর্কিডস, এগুলো রাখা রয়েছে ফ্লাওয়ার নিচে। এখানে কি সুন্দর দেখুন চন্দ্রমল্লিকা দিয়ে রয়েছে।
মালটা আজকে ব্যাঙ্গালোর দিয়ে বেরিয়ে যাবে কি?
তো টাবটা নেওয়া আমাদের হয়ে গেছিলো। তারপরে আমি এখানে আরিশের সাথে একটু পিকচার্স তুলছিলাম কয়েকটা, ভালো লাগছিল পেছনে আসলে গাছগুলো আর এই ফ্লাওয়ার্সগুলো ইউনো। তো টাবটা আমরা রাখতে বলেছিলাম মার্কেট করে এসে নিয়ে যাব। দেন তারপরে আমরা এখানে চলে এসেছিলাম টেলারের কাছে। তো টেলারের কাছে আসলে আরিশের একটা সোয়েটার সেট ছিল, যার মধ্যে ওপরেরটা যে থাকে সেটা সোয়েটারটা চেনটা কেটে গেছিলো। তো ওই সোয়েটারটা পরে আরিশকে দেখতে বেশ ভালো লাগে, তো ওই জন্য ওর পাপা বলেছিল যে ওটা লাগিয়ে নিতে। আর আজকে Aarish নতুন আর একটা সোয়েটার সেট পরে এসেছে পাওয়া, তো এটা ভীষণ সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর স্মার্ট একটা লুক দিচ্ছিল। তো Aarish সবার মেশিনগুলো ঘুরে ঘুরে দেখছিল, জানেন যে সবাই কি করছে।
এই দেখুন, তারপরে আমরা চলে এসেছিলাম আর একটি দোকানে।
এখানটাতে একটা ডায়েরি নেওয়ার ছিল, আর হচ্ছে আরিশের প্যাম্পার্স নিয়েছিলাম এখান থেকে, আরও টুকিটাকি কয়েকটা জিনিস আসলে নেওয়ার ছিল, সেই জন্যই আসা। তো এই দোকানটাতে এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন জেসিবি, এটা টাঙানো আছে, সেইটা দেখে সে আর মানে তার নজর গেছে ওখানে আরিশের, মানে সেটা ও রীতিমতো নোটিস করেছে যে ওখানটাতে কাঠ ঝোলানো আছে, ব্যাস তারপর এইটা সেই হাতে করে ধরে আছে, মানে এটা ও নেবে। তো ওর পাপা বলছে যখন বেটু ধরেছে তাহলে নিয়েই নি, ওর পছন্দ হয়েছে, এই দেখুন টাঙানো আছে, তার মধ্যে থেকে একটাও ধরেছে, ওই ইয়েলো কালারের জেসিবির, ওর ভীষণ পছন্দ, সে নেবে মানে ওটা ধরেই রেখেছিল, তাই জন্য নিয়ে নিয়েছি। তারপরে আমরা এখানে চলে এসেছিলাম লাল বাজারের সামনে ঢুকতেই যে বাজারটা বসে, মানে এই দুই ধারে, সেখানটাতে ভেতরে যাওয়ার আমাদের দরকার ছিল না। তো এখান থেকে আমরা আমাদের একটা জিনিস লাগতো, সেটা হচ্ছে সুইট পট্যাটো, মানে মিষ্টি আলু যেটা। তো Aarish তো মিষ্টি আলু খায়, আপনাদের আমি বলেছি এর আগেও। আর বেবিদের জন্য সুইট পটেটো কিন্তু ভীষণ হেলদি এবং দেওয়াটাও অবশ্যই দরকার, মানে ভালো আর কি। তো সেই জন্য আরিশকে তো আমি সুইট পটেটো দিই, তো সেই জন্য ও সুইট পটেটো শেষ হয়ে গেছে বলে সেই জন্য মিষ্টি আলু বা রাঙা আলুটাই নিতে এসেছিলাম এখানটাতে।
ঠিক আছে,
ব্যাস তারপরে আমাদের নেওয়া হয়ে গেছিলো। আর ব্যাস একটা দোকানে আমার যাওয়া বাকি ছিল, মানে একটা মোবাইলের দোকানে একটা জিনিস আমার নেওয়ার আছে, সেটা নিলেই হয়ে যাবে। আর যেতে যেতে চোখে পড়লো ট্রাউট ফিশের দিকে। সুবি বললো এই দেখো এখানে যে ফিশটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে পাহাড়ি ট্রাউট ফিশ। তো ট্রাউট ফিশটা অনেকেই জানে, অনেকেই জানে না, এটা পাহাড়েই হয়, লেকে হয় I think. So এটা হচ্ছে ট্রাউট ফিশটা, ওই আমাকে দেখালো যে আমি যেহেতু জানি না। সো এটার প্রাইসটাও কিন্তু ট্রাউট ফিশে বেশি নেই। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেনজং সিনেমা হল, আর ডেনজং সিনেমা থিয়েটার। যারা এখানে এসেছে সিকিমে বা গ্যাংটকে তারা তো অনেকেই দেখেছেন হবে, আর যারা দেখেননি তাদেরকে দেখিয়ে দিলাম। সো এখন আমরা যাব হচ্ছে একটা দোকানে, তারপরে ট্যাক্সি স্ট্যান্ডের দিকে, যেখান থেকে আমরা কার ধরবো।
আমাদের সবকিছু নেওয়া হয়ে গেছে, আমাদের মার্কেট কমপ্লিট, ব্যাগ ভর্তি। এখন আমাদের শপিং শেষে আমরা চলে যাবো হোটেল। আর টপটাই নিতে ভুলে যাচ্ছিলাম জানেন, তারপরে দোকানটা দেখে মনে পড়লো আসার সময় টপটা ওখানে রয়েছে।
যেতে যেতে হেঁপে গেছে, হাঁপিয়ে গেছে। হ্যাঁ, ট্রে এখানে পাওয়া যাবে। আর এই যে ফ্লাওয়ার শপ, আর খুব ভালো লাগে ফ্লাওয়ার শপের পাশে দিয়ে যেতে। যদিও আমার কাছে ফ্লাওয়ার এখন আছে, তো ফ্লাওয়ার লাগবে না আমার। খুব সুন্দর স্মেল বেরোয় ফ্লাওয়ারগুলো। তো এখান থেকে আমরা আমাদের ট্যাক্সিটা ধরবো, আমাদের ট্যাক্সি নেবো ডেভেলপমেন্টে যাওয়ার জন্য। আচ্ছা, আমরা পেয়েও গেছি। সেই ও ফার্স্টে এখানটাতে হোটেলে এসেই মানে ব্যাগটা রেখেছি এখানটাতে সবেমাত্র, আর ওখান থেকে সব জিনিসপত্রের মধ্যে ওর যে কার্ডটা ওখানে আছে সেটা ও জানে, তো ওটাই অ্যাকচুয়ালি বের করার চেষ্টা করছে।
বাবা এখানে এখানে, ওটা ওখানে নয় বাবা, এখানে এখানে।
ওই যে কার বাবা, এখানে পাপার কাছে কার, ও দেখেছে যে কার্ডটা ওখানে আছে, জানে ও।
বাবা এই যে এখানে এখানে, এই যে এখানে।
সেই এই যে সেই কার্ডটা।
না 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 না,
বাবা হ্যাপি? দেখুন কেমন এখন থেকেই ও নিজের জিনিস কেমন নিতে শিখেছে।
তোর কাঙ্গিটা কই?
তো এখন আমি ড্রেস চেঞ্জ করব, আর ড্রেস চেঞ্জ করে স্নান করব। স্নান না করলে তো আমি থাকতেই পারবো না, ভীষণ অস্বস্তিকর মনে হয়। অ্যান্ড আজকে আমি ফার্স্ট টাইম একটা জিনিস, thank you. কত বড় ড্রাগন ফ্রুটটা, এই যে ড্রাগন ফ্রুট। সো
এগুলো নিয়ে আসলাম, টাকা নিল না।
আমি ড্রাগন ফ্রুট কোনোদিনও এখনো পর্যন্ত আমি মানে এখনো পর্যন্ত ড্রাগন ফ্রুট ট্রাই করিনি। তো সেই জন্য আমি ওকে বলেছি, ওই আমাকে ফোনে বললো যে ড্রাগন ফ্রুট নেবে, তো আমি বললাম নিয়ে নিতে, একটাই নিতে বললাম, যেহেতু আমি কখনো ট্রাই করিনি, কেমন লাগবে জানি না। তো এই যে একটা ড্রাগন ফ্রুট, আর বেশ বড় ড্রাগন ফ্রুটটা দেখে। আমি ড্রাগন ফ্রুটের গাছ আমি লাগিয়েছিলাম আমাদের বাড়িতে, আর নাদে এখনো লাগানো আছে, যেটা একটু বড় হয়েছে আগে থেকে মা বলছিল। তবে হ্যাঁ, অত বড় হয়নি, ড্রাগন ফ্রুট এখনো ধরেনি, তবে গাছে একটু ভালো করে পরিচর্যা করতে হবে, আসলে একটু ভালো কেয়ার করতে হবে।
কালকে তো নিয়ে আসলাম বুঝলে, একটু নিয়ে আসলাম মোটা, টাকা নিল না, মনে হয় নিল।
সো ড্রাগন ফ্রুটটা ট্রাই করব, আপনাদেরও দেখাবো ট্রাই করে। কার্ডটা নিবে বলে সেই কান্না, কার্ডটা বের করে দিয়ে, মানে জাস্ট আমি বললাম বের করে দিচ্ছি আমি কার্ডটা, তাতেই ব্যাস শুরু। Happy now you happy mama, now you happy, happy তো? অ্যান্ড এইটুকু কার্ডটার, মানে এই যে এই ছোট্ট মতো কার্ডটা, এটার দাম 350 নিল, এইটুকুটা কার্ডের দাম। বাবা তুমি হ্যাপি তো? বাবা তুমি হ্যাপি?
সো ও মানে এত হাসি পাচ্ছিল দোকানে, আপনার তো দেখালাম না তখন, মানে তাও ওই ভিডিওটা ফুটেজটা করতে পারিনি। ও জাস্ট শুধুমাত্র ধরছে কার্ডটাকে, শুধুমাত্র ধরছে কার্ডটাকে, মানে এটাও নেবে, ও পছন্দ হয়েছে। তো পাপা বলছে যে ওর পছন্দ হয়েছে যখন তাহলে তো নিতেই হবে। সো ওর পাপা তারপরে তো ওটা নিল। তো মানে আমি ওটাই বলছি যে এখন থেকেই ও কি সুন্দর কি নিজের জিনিসগুলো বুঝতে পারছে। অ্যান্ড how মানে এটা পসিবল যে মানে আগে থেকে না বেবিদের, এগুলো ছেলেদের দেখবেন আপনারা শুধুমাত্র কারই পছন্দ হয়, আর মেয়েদের কিন্তু পুতুল, ডল, পুতুল এইসবই পছন্দ হয়। সো এটাও একটা আলাদা রকম জিনিস, ছেলেরা কিন্তু কার, ব্যাট, বল এইসবের প্রতি বেশি অ্যাট্রাক্ট হয়। সো এটা এখন নতুন আনা হয়েছে, এখন ব্যাস এটা নিয়েই ও থাকবে, মানে বেশি দিন না, জাস্ট 2-3 দিন। আমার ড্রাগন ফ্রুট, এটা আমি কেটে খাবো আর আপনাদের সাথেও শেয়ার করব কেমন লাগলো আমার এই ড্রাগন ফ্রুটটা খেতে সেটাও। ওকে, তো ড্রাগন ফ্রুটটা কিন্তু ভারী বেশ বড়। ইস, যদি এটা আমার নিজের গাছে হতো তাহলে যে কত মানে বেশি আনন্দ হতো, মানে মানে আমি বোধহয় যত্ন করে রেখেই দিতাম। সত্যি আমার ভীষণ ভালো লাগে আর নিজের গাছে ফলন করে যদি কোনো কিছু হয় তাহলে। যাই হোক, বাড়ির যে ড্রাগন ফ্রুটের গাছটা আছে সেটা একটু ভালো করে পরিচর্যা করতে হয়, ভালো করে কেয়ার করতে হবে, তাহলে আশা করি ওটা বেশ ভালো হবে। মা বলছিল ফার্স্টে তো বাড়তোই না গাছটা, তারপরে মা বলছিল যে এখন বেশ অনেকটা বেড়েছে গাছটা। চলুন এবারে আমি স্নান টান তাহলে করে আসি। আরও গোছানো একটু বাকি আছে আমার, একটু ঠিক করতে হবে রুমটা, কারণ সঙ্গে সঙ্গে তখন চলে গেছিলাম, বেডটা ঠিক করা হয়নি। আর বাকি সবকিছু ঠিকই আছে, আপাতত সবকিছু ঠিকই করে গেছিলাম। শুধু এবার স্নান করবো, বেডটা ঠিক করবো, এইসব করে Aarishকে একটু একটু তেল অয়েল মাসাজ করতে হবে অন্তত, আর দিয়ে একটুখানি মুছিয়ে দেবো। স্নান আর হবে না, আজকে লেট হয়ে গেছে অনেক, তো সেই জন্য রৌদ্র আছে বলে একটু অয়েল মাসাজ প্রত্যেকদিনই করে, স্নান না করলে ওটা মাস্ট করতেই হবে। তো অয়েল মাসাজ করবে, এক্সারসাইজ করবে, দেন তারপরে একটুখানি ওকে মুছিয়ে দিয়ে আমি স্নানটা করে আসি, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরে।
চলুন এবার আপনাদের দেখিয়ে দিই কী কী আনা হয়েছে। তো এখানটাতে রয়েছে হচ্ছে Aarishের যে কার্ডটা আপনারা দেখলেন, JCBটা, আর সাথে নিয়েছে হচ্ছে ড্রাগন ফ্রুটটা যেটা দেখা। আর এখানে রয়েছে হচ্ছে আমার একটা জিনিস, মানে আমার একটা দরকারি জিনিস। তো দরকারি জিনিস হচ্ছে যেটা, সেটা দেখায় আপনাদের। এই দেখুন, এটা হচ্ছে একটা ইয়ারবাডস, Realme Buds T01। তো এই ইয়ারবাডসটা আমি আমার জন্য নিয়েছি। এর আগে আমি শুভকে গিফট করেছিলাম একটা ইয়ারবাড, যেটা ছিল Oppo Enco Air 2, ওটা 2200 মতো প্রাইস নিয়েছিল। অ্যান্ড এটার প্রাইস অত বেশি নয়, এটা 1600 মতো নিয়েছে, মানে 1600 টাকা মতো। তো এইটা আমি আমার জন্য নিয়েছি। আমার জাস্ট একটা এমন ইয়ারবাড দরকার ছিল যেটা মানে ভালো হবে, জাস্ট কলিং বা এসবের জন্য নর্মাল ভালো হবে, এটা এরকমই একটা দরকার ছিল। তো সেই জন্য আমি খুব একটা বেশি দামি নিয়ে নিই, 1600 টাকার মধ্যে এটাই নিয়েছি। তো এটা হচ্ছে রিয়েলমির একটা ইয়ারবাড। তো অ্যাকচুয়ালি আমার অনেক সময় ফোনে কথা বলতে বা এসব বলে এখন একটু প্রবলেম হয়, আর ঘুমিয়ে থাকলে ফোন দেখতেও পারি না, ফোনে আওয়াজ সাউন্ড হলেও ডিস্টার্ব হয় সেজন্য। তো সেজন্যই আমি এই ইয়ারবাডসটা অনেকদিন থেকে ভাবছিলাম নেবো, তো সেজন্য আজকে যখন গেছিলাম তখন নিয়ে এসেছি। তো এই দেখুন, এটা রিয়েলমির একটা ইয়ারবাড, যেটার মধ্যে এরকম একটা ভেতরে দুটো ইয়ারবাড রয়েছে ব্ল্যাক কালারের, আর এটার কোনো কালার অ্যাভেলেবেল ছিল না। যদি কালার অপশন থাকতো তাহলে হয়তো বা আমি অন্যটাই নিতাম, তবে কালার অপশন যেহেতু ছিল না সেই জন্য কিছু করার ছিল না, তো ব্ল্যাকটাই নিয়েছি। আর তবে ঠিক আছে, আমার জাস্ট ইয়ারবাডসটা দরকার ছিল, সেটা হয়ে গেছে। আর এই দেখুন, যেই খুলেছি সেই ওপেন করা মাত্র ওকেও নিতে হবে ইয়ারবাডটা। ওর পাপারটা দেখলেও ও ছাড়ে না, এরকমভাবে খোলে ওপেন করে, এরকমই করে। তো যাই হোক, পরে এক সময় আপনাদের একটা রিভিউ দেবো। তারপরে এখানে নেওয়া হয়েছে হচ্ছে একটা ইয়েলো কালারের টাব। তো অ্যাকচুয়ালি যেহেতু একটা ব্যাম্বু ট্রির জন্য টাবটা লাগলো, আমাদের দেখাচ্ছিল, আমি নিলাম, সেই টাবটা এখানে নেওয়া হয়েছে। এটা একটা বড় সাইজের টাব, তো এটার মধ্যে ব্যাম্বু ট্রিটা লাগাবো ভেবেছি, সেই জন্যই এটা নেওয়া। তো এখানে গাইজ আর একটা জিনিস যেটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে প্যাম্পার্স। আসলে আরিশের জন্য প্যাম্পার্স অনলাইন থেকেই আমি বেশিরভাগ টাইমটাই নিই। তো অ্যাকচুয়ালি অনলাইনে আসতে এখনো লেট ছিল, যেহেতু আমি অর্ডারটা লেটে দিয়েছিলাম সেই জন্য, আর ওর প্যাম্পার্স শেষ হয়ে গেছে, তো সেই জন্য 2-4 দিন টাইম লাগবে আসতে। তার জন্য এই ম্যামি পোকো প্যান্টসের প্যাম্পার্সটা আমি ওর জন্য নিয়ে এসেছি। এটাতে 10টা মতো প্যাম্পার্স রয়েছে। তো এইটা এই কয়দিনে ওর হয়ে যাবে, তো সেই জন্যই এই প্যাম্পার্সটা নিয়েছি। আর এটার দাম 198 এরকম টাইপসের নেয়। তারপরে এখানটাতে আমি নিয়েছিলাম হচ্ছে সুইট পটেটো, আপনাদের বললাম নিচ্ছিলাম সেই সময় বাজারে। তো এই সেই মিষ্টি আলু সুইট পটেটো, তো এটা তো আরিশকে আমি প্রত্যেক দিনই খাওয়াই, মানে যখন শেষ হয়ে যায় তখন আলাদা ব্যাপার, বাট ওটা নিয়ে আসা হয় ওর জন্য মার্কেট থেকে। তারপরে এখানটাতে আমি নিয়ে এসেছিলাম হচ্ছে বিস্কিট, সেই নোনতা বিস্কিট যেটা আপনারা সবাই পরিচিত, আমার যারা ভিডিও দেখেন, যে আমার ভীষণ পছন্দ নোনতা বিস্কিটের মধ্যেই সেই লম্বা নোনতাটা। যখনই মার্কেট যাই তখনই নিয়ে রাখি জানেন তো প্যাকেটগুলো, কারণ অনেক সময় শেষ হয়ে গেলে সবসময় তো হাতের কাছে গিয়ে নিয়ে আসতে পারবো না, তো সেই জন্য যখন মার্কেট যাই তখন নিয়ে এসে রেখে দিই, তাহলে কি হয় সুবিধে হয়, যখন শেষ হয়ে যাবে তার আগে আবার নিয়ে আসা যাবে মার্কেট থেকে। সেই জন্য দুটো প্যাকেট এখানে নিয়ে চলে এসেছি। সো ব্যাস, এটাতেই আমার সুন্দর চা খাওয়া হয়ে যাবে প্রত্যেকদিন। আর এই যে এই দেখুন আর একজন বসে পড়েছে জেসিবি নিয়ে খেলতে। তো জেসিবিটাকে নিয়ে এরকম ভাবে ও খেলছে, কি করছে জানেন তো, সেই চাকাটা যেটা থাকে জেসিবি, সেই চাকাটা রাউন্ড রাউন্ড করে ঘোরাচ্ছে এভাবে করে, আর তারপর সেটাকে হাত দিয়ে আবার থামায়, আবার ঘোরায়। তো এটাও বেশ ওর মজা লাগে খেলতে, আমি দেখেছি এরকম ভাবে ওর যে আদার্স কাজগুলো আছে যেগুলো, সেগুলো নিয়েও এরকম করে, চাকাটাকে ঘোরাবে আবার নিজেই সেই ফিঙ্গারটা দিয়ে ও থামিয়ে দেবে, তো এরকম ভাবে খেলে ও। সো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, আমি আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সবার কেমন লাগলো আমার আজকের ভ্লগটা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের আমার ভিডিওসগুলো ভালো লাগে তাহলে অবভিয়াসলি লাইক করবেন, শেয়ারও করে দেবেন সাথে।
আর চ্যানেলটা যদি না ভিজিট করে থাকেন, যারা নতুন প্লিজ চ্যানেলটা ভিজিট করবেন, যদি ভালো লেগে থাকে। যারা নতুন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি এখানে কিছু পিকচার্স আজকে শেয়ার করলাম। তো গাইস, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সবার সাথে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। So stay happy and healthy. Tata.